আমি কামাল হোসেন খান, আহ্বায়ক পল্লবী থানা বিএনপি। আজকে এই পল্লবী সরকারি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত বিনামূল্য চিকিৎসা সেবা এবং বিনামূল্যে ওষুধ বিতরণ কর্মসূচি। এই কর্মসূচি শুরু করেছেন আজ থেকে প্রায় এক বছর পূর্বে আমাদের এই ঢাকা ষোলো আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যিনি ধানের শীষের প্রতীকে বিএনপির প্রতিনিধি হিসাবে অংশগ্রহণ করবেন, সকলের প্রিয় অত্যন্ত সৎ এবং সজ্জন একজন পলিটিশিয়ান জনাব আমিনুল হক ব্যক্তিগত উদ্যোগে এই কার্যক্রম শুরু করেছেন। তিনি মানবিক কার্যক্রম শুধু চিকিৎসা ব্যবস্থার মাধ্যমেই সীমাবদ্ধ রাখেন নাই, এর পাশাপাশি তিনি বিভিন্ন জায়গায় খাদ্য বিতরণ, বস্ত্র বিতরণ, যারা নিম্ন আয়ের যে সমস্ত মানুষগুলো রয়েছে যাদের থাকার সমস্যা হচ্ছে তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা, যেখানে পানির সমস্যা রয়েছে তিনি গভীর গভীর নলকূপ স্থাপনের মধ্য দিয়ে পানির সমস্যা সমাধান করেছেন, যেখানে স্যানিটেশনের সমস্যা রয়েছে সেখানে সেই স্যানিটেশন ব্যবস্থা তিনি বাস্তবায়ন করেছেন। সকল বিষয়গুলো নিয়ে তিনি কোনো রকম নির্বাচিত জনপ্রতিনিধি না হয়েও কোনো রকম সরকারি সুযোগ সুবিধা গ্রহণ না করে শুধুমাত্র ব্যক্তিগত উদ্যোগ নিয়ে তার নেতাকর্মীদেরকে সাথে নিয়ে তিনি এই কাজগুলো ঢাকা ষোলো আসনে করে যাচ্ছেন। তিনি একজন সামাজিক মানে একেবারেই কাজ করতে করতে সমাজের মাঝে একজন সামাজিক ব্যক্তি হিসাবে খুব বেশি জনপ্রিয় হয়েছেন। তিনি এই কাজগুলো সবসময় করে যাচ্ছেন। আমরা তার কর্মী হিসাবে তার পাশাপাশি আমরা এই কাজগুলো করে যাওয়ার চেষ্টা করতেছি। আর এইটাই আমাদের পরিবর্তনের রাজনীতি হওয়া উচিত মানুষের জন্য। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। কথা।